আপনাদের সম্মুখে বক্তব্য রাখছেন বায়তুল মারুফ এর সম্মানিত খতিব ইমাম জনাব হযরত মাওলানা মুফতি নাজমুল হাসান সাহেব। তাকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ। ইসরায়েলের সকল পণ্য boycott, boycott, action to action, direct action.
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইসলাম প্রিয়, দিন প্রিয় মুসলমান ভাইরা, আপনারা সবাই অবগত আছেন, ইতিহাসের বর্বরতম, ইতিহাসের নিকৃষ্টতম হামলা, মানুষ নামের কলঙ্ক, কুলঙ্গার ইহুদি সন্তান, যার সন্তান নেতানিয়াহু আমাদের মুসলিম নিরীহ মা বোনদের উপরে এবং নিষ্পাপ শিশুদের উপরে নিকৃষ্ট হামলা করেছে। আর আমরা মুসলমানেরা, ছাপ্পান্নটা মুসলমানের রাষ্ট্রপ্রধানেরা, আমরা নিশ্চুপভাবে শুধু তাকিয়ে তাকিয়ে দেখে আসতেছি। পৃথিবীর ইতিহাস এটাই, কাফেররা আমাদেরকে অত বেশি ক্ষতি করতে পারে নাই যত বেশি ক্ষতি করেছে নামধারী মুসলিম নামের মুনাফিকরা। সুতরাং আমরা বিশ্ববাসীর কাছে অবগত হতে চাই, অচিরেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চোখের পানি, ফিলিস্তিনিদের চোখের পানি আল্লাহ কবুল করে ওমরের মতো একজন নেতা দিবেন এবং তার নেতৃত্বে আমরা এমন সংগ্রাম, এমন লড়াই, এমন জিহাদ করব, ফিলিস্তিনকে আমরা স্বাধীন করবো ইনশাআল্লাহ। এবং আমরা লড়াই করে ইমাম মেহদির আমরা পতাকা তলে শামিল হব। আমার প্রিয় ভাইরা, আমরা দেখতে পেয়েছি, আমরা বছরের পর দেখেছি হামলা হয়, এরপরে আর কিছু হয় না, কিছুদিন পরে চুপ হয়ে যায়। সুতরাং আমরা তৃণমূল থেকে এমন ভাবে আমাদের বাংলাদেশটাকে আমরা সাজাবো, আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ কাণ্ডারি একজন ওমরের মতো নেতা আমরা তৈরি করব। এই নেতা শুধু ফিলিস্তিন নয়, গোটা পৃথিবীর একটা কর্নারে একজন মুসলমানের উপর হামলা হলে বাংলাদেশের সামরিক বাহিনী, বিমান বাহিনী, নৌ বাহিনী একসাথে তাদের উপরে ঝাঁপিয়ে পড়বে। আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি ইসরায়েল মধ্যপ্রাচ্যে যেভাবে হামলা করতেছে, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে আমাদের মুসলমানদের মসজিদ মাদ্রাসা তারা কেড়ে নিচ্ছে। সুতরাং আমাদের লড়াই শুধু ইসরায়েলের বিরুদ্ধে নয়, উদ্যত হিন্দুত্ব বাহিনীদের বিরুদ্ধে যুদ্ধ।
অচিরে আমরা ঘোষণা করতে চাই, ভারতে মুসলিমদের উপরে হামলা বন্ধ করতে হবে। আর যদি হামলা বন্ধ করে না হয়, বাংলাদেশের পনেরো কোটি মুসলমান মাথায় কাপড়ের কাপড় বেঁধে লং মার্চ করে ভারতে জিহাদে অংশগ্রহণ করবে। আমরা আটশো বছর গোটা ভারতবর্ষ শাসন করেছি, আবার আমরা গোটা ভারতবর্ষ আবার শাসন করব। আমার সাথে আপনার সবাই একমত আছে? আমাদের রক্ত জিহাদের রক্ত, আমাদের রক্ত আল্লাহর জন্য কুরবানি করে রক্ত। সুতরাং যখনই ইসলামের উপরে, মুসলমানের উপরে হামলা হবে, আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। শুধু ইমানের নাম নামাজ পড়া, রোজা রাখা নয়, যখনই অন্যায় হবে, অবিচার হবে, তার বিরুদ্ধে সর্বশক্তি নিয়ে লড়াই করতে হবে। এটা ইমানের পরিচয়। সুতরাং আজকের এই সংগ্রামে গিয়ে আমরা এই মেসেজ দিতে চাই, আমরা ঘুমিয়ে যাই না, আমরা ঘুমাই পড়ি নাই, আমরা সিংহের জাতি। হয়তো ঘুমিয়েছিলাম, আমাদের ঘুম ভাঙলে আমাদের সামনে বিশ্বের কোন শক্তি দেখতে পারবে না ইনশাআল্লাহ। আমরা তিনশো তেরো জন এক হাজারের বিরুদ্ধে মোকাবিলা করি, আমরা তিন হাজার এক লক্ষের বিরুদ্ধে মোকাবিলা করি, আমরা সেই জাতি। সুতরাং আমাদেরকে বুলেট বোমা দিয়ে ভয় দেখার কোনো লাভ নাই। যে জাতি জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়, সেই জাতিকে হারানোর মতো ক্ষমতা বিপক্ষে। সুতরাং আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আপনাদের কাছে আমাদের মেসেজ এবং এটাই দিক নির্দেশনা, আমরা শুধু মুসলমান, আমরা শুধু নামাজ পড়ব না, যখনই মুসলমানের উপরে হামলা হবে আমাদের শক্তি নিয়ে আমরা সবাই হাতে হাতে কাঁধে কাঁধ মিলিয়ে সেই অন্যায়ের বিরুদ্ধে আমরা সজাগ থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা। সুতরাং আপনাদের কাছে বলতে চাই, এই যে ফিলিস্তিনে হামলা করতেছে, মাত্র নব্বই লক্ষ ইহুদি পৃথিবীতে বাস করে, আর তাদের যত পণ্য, তাদের যত শক্তি, গোটা পৃথিবীর মুসলিম রাষ্ট্রে তারা ব্যবসা করে, এই টাকা নিয়ে মুসলমানের উপরে হামলা করে। সুতরাং আজ থেকে আমরা এখানে ঘোষণা করতে চাই, আশুলিয়া, গঙ্গাবাড়ি এই সব অঞ্চলে কোন ইহুদি পণ্য চলবে না। যেই দোকানদার ডিলারের কাছ থেকে ইহুদির পণ্য অর্ডার করবে, সেই দোকানকে বয়কট করতে হবে এবং সেই দোকান এই ভূমিতে ব্যবসা করতে পারবে না। আমরা স্পষ্ট ঘোষণা করব, সেই পণ্য কিনবো না এবং যেই দোকানে ইহুদিদের পণ্য উঠাবে সেই বয়কট, সেই দোকানকে আমরা বয়কট করবো ইনশাআল্লাহ। এবং যে ব্যবসা করবে, ইহুদিদের পণ্য নিয়ে ব্যবসা করবে, তাকে সামাজিকভাবে বয়কট করতে হবে। সম্মানিত হাজিরিন।